নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো আটা দিয়ে lachha paratha. ময়দা দিয়ে lachha paratha তো আপনারা সবাই বানিয়ে খান, তবে এইবার আটা দিয়ে বানিয়ে দেখুন। এই প্রসেসে আপনারা বানালে খেতে কিন্তু একদম ময়দার লাচ্ছা পরোটার মতোই লাগবে। কিভাবে এই পরোটাগুলো বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথায় থেকে এই রেসিপিটি দেখছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। প্রথমে আমি লাচ্ছা পরোটাগুলো বানানোর জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব 1 স্পুন চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। এখন দিয়ে দেব 1 টেবিল স্পুন তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। এখন এই তেলটাকে ভালো করে আটার সঙ্গে ঘষে ঘষে মেখে নিতে হবে। খুব ভালো করে ময়ানটা দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সফট তৈরি হবে। দেখুন বন্ধুরা, ভালো করে তেলটা মেখে নিয়েছি। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে এই ডোটা বানিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দিয়ে ডোটা বানানোর জন্য, তাহলে দেখবেন পরোটাগুলো ভীষণ সফট হবে আর অনেকক্ষণ সময় পর্যন্ত কিন্তু নরম তুলতুলে থাকবে। তো আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। এইভাবে একবার হলো আপনারা আটা দিয়ে lachha paratha বানিয়ে খেয়ে দেখুন, একদিন খেলে প্রায় দিন এইরকমভাবেই বানিয়ে খেতে চাইবেন। তো দেখুন বন্ধুরা, এরকম সফট একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। এখন আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু ডোটা আরও নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তো বন্ধুরা, 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখানে আমার 2 কাপ আটা দিয়ে 4টে lachha paratha বানানো হয়ে যাবে। তো একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এখন পাতলা করে রুটির আকারে বেলে নেব। দেখুন, পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এরকম করে আপনারা বেলে নেবেন। এখন আমি চাকু দিয়ে এইরকমভাবে কেটে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি পরোটাগুলো তৈরি করছি। এখন দিয়ে দেব উপরে অল্প একটু ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারবেন। তো দেখুন, একটু ঘিটা দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে এরকমভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। একদম আস্তে আস্তে কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে হবে। এখন হাত দিয়ে একটু টেনে লম্বা করে নিয়েছি, তারপরে এরকমভাবে গোল করে আবারও হালকা হাতে একটু বেলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেছে।
এইভাবে আমি সবগুলো পরোটাই বেলে তৈরি করে নেব। এই দেখুন বানানো হয়ে গেছে। এখন এই পরোটাগুলো ভেজে নেব। তার জন্য চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। হালকা একটু তেল ফ্রাই প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছিলাম। তারপর আমি পরোটাটা দিয়ে দিলাম। তো পরোটাটা প্রথমে তেল ছাড়া এই পিঠ ও পিঠ ভালো করে একটু সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেঁকবেন, তাহলে দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে সেঁকা হবে। তো দেখুন কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর উপরে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আবারও অল্প অল্প ঘি দিয়ে পরোটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের বদলে তেল বা বাটার দিয়েও পরোটাটা ভেজে নিতে পারবেন। আর দেখুন ভাজতে ভাজতে কিন্তু পরোটার মধ্যে খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখলেন তো বন্ধুরা, দেখতে কিন্তু একদম ময়দার পরোটার মতোই মনে হচ্ছে। তো এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়ার পর এখন এই পরোটাটাকে নামিয়ে নেব। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে এই আটার লাচ্ছা পরোটা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা পরোটা আপনাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে, আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।